আমি 10টা ভালো আইন করে দিয়ে গেলাম, গায়েবী মামলা হয়ে এই যে ধরপাকড় এটা চলতে থাকবে। আমরা মনে করি সরকার যথেষ্ট চেষ্টা করতেছে। এখন তো ক্ষমতার ভরকেন্দ্র অনেকগুলো, অনেক ধরনের রাজনৈতিক দল এখানে ক্ষমতার ভরকেন্দ্র আছে, শুধু একমাত্র সরকারের নেই, সরকারকে সবগুলো ভরকেন্দ্রকে সামলে সরকার চালাতে হচ্ছে। তো ওখানে বিভিন্ন দল, বিভিন্ন রাজনৈতিক গোষ্ঠীর লোকেরা মামলা দেয়। স্থানীয়ভাবে মামলা বাণিজ্য হওয়া এটা বাংলাদেশের নতুন কোনো সংস্কৃতি নয়, এটা একটা লং স্ট্যান্ডিং ট্রেডিশন। তো ওই ট্রেডিশন তো আমরা বন্ধ করতে হলে একটা রিফর্ম প্রসেসের ভিতর দিয়ে যাইতে হবে, ইনস্টিটিউশন গুলো বদলাইতে হবে। সেটা যখন না হবে, 60-70 জনের বিরুদ্ধে মামলা হবে, অজানা লোকদের বিরুদ্ধে মামলা হবে, গায়েবী মামলা হবে। গায়েবী মামলা হয়ে এই যে ধরপাকড় এটা চলতে থাকবে। এটা তো আপনি তো রাষ্ট্রের একটা ইনস্টিটিউশন, শুধু মিডিয়া সাংবাদিকদের নিয়ে বললে হবে না, এটা তো একটা নাগরিকও এটা শিকার হইতে পারে, আমিও কালকে ক্ষমতা থেকে নেমে এটা শিকার হইতে পারি। আমি তো এটার বিরুদ্ধে, আমরা এটার বিরুদ্ধে। তো এই প্রসেসটা চলতেছে যতক্ষণ না রিফর্মস এগুলো বাস্তবায়ন হচ্ছে এবং একজন সত্যিকার অর্থে বললে পলিটিক্যাল কনসেনসাস যদি এটার ভিতরে না থাকে, আমি ওই দিনে আমার মন্ত্রণালয়ে একটি বৈঠকে বলছি, পলিটিক্যাল কনসেন্স ছাড়া এই সংবাদ মাধ্যমের স্বাধীনতা সম্ভব। আমি 10টা ভালো আইন করে দিয়ে গেলাম, it doesn't add anything যদি পরবর্তী যে না যারা সরকারে আসবেন তারা যদি এটাকে কন্টিনিউ না করেন, ওই কমিটমেন্ট যদি জনগণের প্রতি তাদের না থাকে বা তারা যদি এটাকে কন্টিনিউ করার ব্যাপারে দায়বদ্ধ না ফিল করেন বা দায়বদ্ধ না ফিল করানো যায় তাদেরকে। রেডিও টেলিভিশনের যে স্বায়ত্তশাসন এবং তিনটা প্রতিষ্ঠানের একীভূতকরণের বিষয়টা আমরা দেখতে চাই। আর তৃতীয় বিষয়টা হচ্ছে মিডিয়া তালিকা এবং লাইসেন্স পুনর্মূল্যায়ন থেকে শুরু করে বিজ্ঞাপন হার এটা সমন্বয় করা মূল্যস্ফীতির সাথে, এটা আমরা করতে চাই। এছাড়াও সাংবাদিকদের যেটা আমি বারবার শুনতেছি সেটা হচ্ছে যে স্থানীয় যারা সাংবাদিক আছে, সত্য আছে, গ্রামে সাংবাদিকরা কি করে, আমার ফ্যামিলি ভুক্তভোগী বা আরো আমরা তো গ্রামে বড় হয়েছি, আমরা দেখে আসছি। সো ওই নেগেটিভ গুলো জিনিসগুলো আছে। পজিটিভটা হচ্ছে আপনার তো স্থানীয় সাংবাদিক লাগবে, এটা তো আপনি স্থানীয় সাংবাদিক ছাড়া তো আসলে আপনি পুরো দেশের আপনি পরিস্থিতি বুঝতে পারবেন না। তো এটা আসলে স্ট্যান্ডার্ড প্র্যাকটিসটা কি হওয়া দরকার সেটা আমরা আলোচনা করতে চাই, যে স্থানীয় সাংবাদিকরা যাতে সুরক্ষাটা পান, এক। সেকেন্ড হচ্ছে এই যে ধরেন না 30-40টা পত্রিকা স্থানীয়ভাবে দরকার তো নাই আসলে, এই যে বারবারন্ত এটাও আসলে আমাদেরকে সীমিত করা দরকার। কোনো হাউসে আজ পর্যন্ত হামলা হয়নি, এটা আপনাদের মানতে হবে। এবং প্রথম আলোতে যেদিন হামলা হয়েছে সেদিনই প্রথম এই ডিমোরালাইজড পুলিশ, যারা ডিমোরালাইজ ছিল ছাত্রদের সাথে সংঘাত সংঘর্ষের পরে এবং ছাত্রদের হত্যার পরে, তারা কিন্তু প্রথম লাঠিচার্জ করছে প্রথম আলোর সামনে এবং খুব বেধড়ক ভাবে পিটাইছে যারা বিক্ষোভ করছে। ওই বিক্ষোভকারীরা কিন্তু এরকম না যে তারা আওয়ামী লীগ করে, তারা সব আবার জুলাইয়ের লোক, কিন্তু মারছে। ওরা যে আপদ করছে, গরু কোরবানি দিতে গেছে। আমি মনে করি এই কালচার, এটা একটা আমাদের তর্ক করতে হবে, এটা তর্ক সাপেক্ষ বিষয় যে এরকম একটা প্রতিবাদ আপনি করতে পারবেন কিনা, যেটা কিছু কমিউনাল মানে ইঙ্গিত আছে, কিন্তু ওখানে কিন্তু তাদেরকে ঢুকতে দেওয়া হয়নি। আমরা আজ পর্যন্ত দেখবেন না বাংলাদেশের কোনো হাউসে, ইভেন কোনো স্থানীয় যে হাউসগুলো আছে কেউ আক্রান্ত হয়েছে। আমরা মনে করি সরকার যথেষ্ট চেষ্টা করতেছে সংবাদ মাধ্যম যাতে স্বাধীনভাবে কাজ করতে পারে এবং যারা সাংবাদিক আছে তারা যেন সুরক্ষা পায় এবং হয়রানি মামলা থেকে শুরু করে যা যা আছে সেসব হয়রানি থেকে মুক্তি পায়। কিন্তু আমি মনে করি যে কোনো ফ্রিডমে, দুনিয়ার কোনো ফ্রিডমে আনকন্ডিশনাল না। আপনার সোশ্যাল কন্ট্রাক্ট, একটা সোশ্যাল কন্ট্রাক্টে আপনি রাষ্ট্রে আসছেন, আপনি কিছু রাইট রেখে তারপর কিছু রাইট দাবি করেন। আপনাকে অবশ্যই রেসপন্সিবল আচরণ করতে হবে, অবশ্যই পেশাদার আচরণ করতে হবে, তাহলে আপনি আপনার রাইটটা পাবেন এবং জনগণ আপনাদের সাথে থাকবে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।